সে বহুকাল আগের কথা। একটা গ্রামে বাস করত রাম নামের এক ব্যক্তি। সে যেমন ছিল গরিব আর তেমন কুঁড়ে। দুই বেলা খেতে না পেলেও তার কাজ করতে একদম ইচ্ছে করত না। একদিন হলো কি, বলি হ্যাঁ গা, এই বসে বসে আর কতদিন কাটাবে শুনি? ছেলে পুলোগুলো কি এবার না খেতে পেয়ে মরবে নাকি? বলি নিজেদের ওই পেছনের জমিতে একটু বেগুন ঝিঙে চাষ করলেও তো পারো নাকি? ধুর গিন্নি, তোমার যেমন কথা, ওই জমিতে আবার ফসল হয় নাকি? ওরে বাপু, খুব হয়। তুমি মাটি খুঁড়ে বীজ পুঁতে দাও তো, তারপর দেখা যাবে হয় কি না হয়। বাপরে, মাটি খোঁড়া মানে তো কত খাটনি, তাও আমি একা? আগে না, তুমি একা নও, আমি আমার ছোট ছেলে পুলে সকলে মিলে মাটি খুঁড়বো তোমার সাথে। বলি তোমার কি লজ্জা করে না গো? জ্বালিয়ে দিলে জীবনটা গিন্নি। ঠিক আছে, যাচ্ছি মাটি খুঁড়তে। এই বলে রাম মাটি খুঁড়তে গেল নিজের বাড়ির পেছনে। মাটি খুঁড়তে খুঁড়তে একটা টং করে শব্দ হতে সে চমকে উঠে দেখে গর্তের মধ্যে দুটো বালা। সে সেগুলো সযত্নে বের করে আনলো। বাহ, এ তো মণিহারি বালা! গিন্নিকে এগুলো দিলে সে খুশিতে নাচতে থাকবে আর আমায় এই ঘ্যান ঘ্যান করাটাও বন্ধ করবে। বিরক্ত করে দেয় আমায় একদম। আচ্ছা, এই বালাগুলো কি সোনার নাকি অন্য কোনো মূল্যবান ধাতুর? ছাই, আমি তো এসবের কিছুই বুঝি না, কিন্তু দেখে তো মনে হয় এগুলো দামি কোনো ধাতুর। মানে শ্যাকরাকে যদি দেখাই তবে সে ঠিক বলতে পারবে, আর যদি সত্যি দামি কিছু হয় তবে তো এগুলো বিক্রি করেই প্রচুর টাকা পেয়ে যাব। ওহ ও, আমাকে আর কোনো কাজ করতে হবে না, দারুণ দারুণ খাবার খেতে পারবো। উফ, কি বুদ্ধি আমার! যাই শ্যাকরার কাছে যাই, গিন্নি টের পেলে আবার বিক্রি করতে দেবে না।
নমস্কার প্রভু, আপনি অতি দয়াবান, আমায় মুক্তি দিয়েছে। এখন থেকে আমি আপনার চাকর, আমায় হুকুম করুন প্রভু।
তুমি কে? তুমি আমার চাকর?
হ্যাঁ প্রভু, আমি আপনার চাকর, কিন্তু আমায় আপনাকে শুধু কাজ দিতে হবে। কাজ না পেলে আমায় ওই ছোট্ট বালার মধ্যে ঢুকে যেতে হবে আবার, আর আমি সেটা চাই না।
যখন মুক্তি পেয়েছি, আমি শুধু কাজ চাই। আপনি আমায় যা যা কাজ দেবেন আমি করতেই থাকবো, কিন্তু কাজ না পেলেই আমি আপনাকে গলা টিপে মেরে দেব।
সে কি কথা, মেরে দেবে? আরে সেটা তো কাজ না পেলে। আসল কথা হলো কাজ করবে, আমার সব আমার সব কাজ করে দেবে। আর কি চাই আমার জীবনে? হে ঠাকুর, এতদিনে তুমি মুখ তুলে চেয়েছো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তো তুমি তুমি এখন আমার বাড়ি চলো তো নিয়ে দেখি আমাকে। এরপর থেকে ভূত রামের সব কাজ করতে লাগলো, তাদের উঠোন ঝাড় দেওয়া থেকে শুরু করে গরু চড়ানো অবধি। আস্তে আস্তে রামের অবস্থাও বেশ উন্নতি হলো। আর রাম তো বেজায় আনন্দে আছে। এখন তো সারাদিন খায় আর ঘুমায়। কিন্তু ওই যে ভূতকে যাই কাজ দেওয়া হোক না কেন, সে নিমিষে সেসব শেষ করে এসে বলবে,
প্রভু কাজ দিন।
একদিন রামের বউ বিরক্ত হয়ে এসে রামকে বলল, কি গো, ওই জিন বেটা যে জীবন জ্বালিয়ে দিল, খালি কাজ কাজ কাজ। বলি এত কাজ পাবো কোথায় শুনি? একটা উঠোন কতবার ঝাড় দেওয়াবো? তুমি তো খেয়ে আর ঘুমিয়ে অস্থির, আমি এত কাজ কোথা থেকে জোগাড় করব? আরে সে তো তুমি ওকে কাজ দিতেই হবে, নইলে ও আমার গলা টিপে মারবে যে। তুমি তুমি ওকে গরু চড়িয়ে আনতে বলো না, কিংবা কুয়ো থেকে জল তুলতে বলো। আরে গরু চড়াতেই তো পাঠিয়েছি ওকে আমি, এই এলো বলে। আর কুয়োর জল তুলে তুলে কুয়ো খালি করে ফেলেছে সে। এই এসে আবার শুরু করবে কাজ কাজ। এই যে মহাজালা। হুম, সে কি, এবার কি হবে?
প্রভু এবার কি কাজ করব?
শোনো জিন ভাই, তুমি তুমি একটু বিশ্রাম করো, আর তো কাজ নেই এখন।
না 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 না, এসব হবে না, কাজ তো আমার চাই, নইলে আমি তোমায় গলা টিপে দেব। আমি তো আগেই বলেছিলাম।
না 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 না, বাঁচাও আমায়, বাঁচাও বাঁচাও আমায়, বাঁচান আমায়, বাঁচান, আপনি আমায় বাঁচান। আরে কে কে আপনি, কি হলো? জনৈক ব্যক্তি ছিলেন সেই গ্রামের একজন বুদ্ধিমান ব্যক্তি। রাম তাকে গোটা ব্যাপারটা খুলে বললে তিনি একটু ভেবে বললেন, হুম বুঝলুম, ঠিক আছে, তুমি এই বাঁশটা নাও আর ওই ভূতকে গিয়ে বলবে এটা মাটিতে পুঁতে একবারের মধ্যে উঠবে নামবে, উঠবে নামবে, এটাই হবে তার কাজ। এই বাঁশ দিয়েই ওই ভূতকে বাঁশ দিলে তবেই ও জব্দ হয়ে আমায় ছেড়ে দেবে তো? হ্যাঁ, ও তোমায় বাঁশ দিয়ে জব্দ করেছে বেশ ভালোই। এবার থেকে অন্যকে দিয়ে কাজ না করিয়ে নিজেই নিজের কাজ করো, নইলে এরকমই বিপদে পড়বে। রাম শীঘ্রই সেখান থেকে নিজের বাড়ি এসে ভূতকে বাঁশটা দিয়ে বলল, ভূত ভাই, এই নাও তোমার কাজ, তুমি এই বাঁশটা মাটিতে পোতো, এবার এর মধ্যে একবার তুমি নামবে উঠবে, নামবে উঠবে। নাও তো বাবু, কাজ শুরু করে দাও। বাঁশটা পেয়ে ভূত বেশ কয়েকবার ওঠানামা করতে করতেই বুঝলো সে ভীষণ ক্লান্ত হয়ে যাচ্ছে। আরো কিছুক্ষণ যেতেই সে এক কাজ বারবার করতে করতে পাগল হবার জোগাড়। সে হাত জোড় করে রামকে বলল,
প্রভু, আমার খাট হয়েছে, আমায় ক্ষমা করুন। ওই সরু বাঁশের মধ্যে ওঠা নামা করে আমার কোমরে ব্যথা হয়ে গেছে, আমার পা খুলে যাচ্ছে। তার চেয়ে আমি ওই বালার মধ্যে ঢুকে আরাম করাই ভালো। আমি চললুম, আমি চললুম।
এই বলে ভূত ওই যে চম্পট দিল, আর তার টিকিটিও পাওয়া গেল না। এদিকে রামও হাঁপ ছেড়ে বাঁচল, আর শিগগির গিয়ে ওই বালাটা পুঁতে দিয়ে এলো, আর মস্ত একটা শিক্ষাও পেল। তার কুঁড়ে স্বভাব চিরকালের মতো কমে গেল। এর থেকেই আমরা শিক্ষা পাই, নিজের কাজ নিজেকেই করতে হয়।